সাতক্ষীরা সদর উপজেলার ঝাউডাঙ্গা ইউনিয়নের বলাডাঙ্গায় অনুষ্ঠিত হয়েছে আট দলীয় নাইট ক্রিকেট টুর্নামেন্টের বর্ণাঢ্য উদ্বোধন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বলাডাঙ্গা উপশাখার আয়োজনে শুক্রবার সন্ধ্যায় উদ্বোধনী ম্যাচে বলাডাঙ্গা একতা সংঘ মাধবকাটি স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। প্রথম ম্যাচে সেরা খেলোয়াড় নির্বাচিত হন সাজ্জাদ হোসেন নয়ন। ম্যাচ পরিচালনা করেন আম্পায়ার মিন্টু আলী মধু ও অজয় সরকার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিবিরের বলাডাঙ্গা উপশাখার সভাপতি ইকরামুল হোসেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য আজহারুল ইসলাম বাবলু, সাবেক সদস্য মাহমুদুর রহমান স্বপন, ঝাউডাঙ্গা বাজার কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু মুসা, সাংবাদিক মোজাহিদুল ইসলাম সহ আরও অনেকে। উদ্বোধনী ও আলোচনা সভা পরিচালনা করেন তুজুলপুর জিসি মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মফিজুর রহমান।